তো বন্ধুরা তোজোকে বাড়ি পাঠিয়ে দিলাম। কি বদমাশ হয়েছে জানো, একটা বালির মধ্যে সেই বিড়ালের গু আছে, সেই বিড়ালের গুগুলোকে পুরো মাখাচ্ছে হাতে করে। ফক্কর এদিকে শোনো, ইরি ইরি কি করে, ইরি ইরি ইরি। সন্দেশ কি করছে রে? চেঁচাচ্ছে সন্দেশ, তোদের চেঁচাচ্ছে। এ তোদের কুকুরটার নাম কি?
হ্যালো, আমার নাম
তোদের কুকুরের নাম কি?
সন্দেশ।
হ্যাঁ কই সন্দেশ, কই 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 কই, আমাকে একবার দেখা।
সন্দেশ। ওই
আগে সন্দেশকে দেখা তাড়াতাড়ি। আগে সন্দেশকে দেখাও, সন্দেশকে দেখাও। সন্দেশ কই কই, দেখি দেখি, এখানটা ওঠো, এখানটা ওঠো, দেখি এবার সন্দেশকে।
আমি দেখতেই পাচ্ছি না।
এই তো সন্দেশ, ওই তো সন্দেশ, সন্দেশ সন্দেশ সন্দেশ। তোদের সন্দেশটা কিন্তু হেভি আছে তোজো। তোদের
বুঝছি এখানে
বালি কেউ ছোড়ে? আবার মাথা ভর্তি হয়ে যাবে তখন, কিন্তু মাথা দিয়ে কিন্তু আর বার করা যাবে না। মাথা হাত দিও না, মাথায় হাত দিও না, একদম মাথায় হাত দিও না। তুমি তো সোনা ছেলে, কিন্তু তুমি বালিগুলো যে ঘাটছো তোজো। ও কি করছে রে? ও ঘাটছিল না, তুই দেখেছিলি? হ্যাঁ আচ্ছা, তুই যে বালি ঘাটছিস তোজো রে, তুই
হ্যাঁ, দাদা বাড়ি খাচ্ছে দেখছিলাম।
দেখেছিলি? দাঁড়া দাঁড়া, তোর এদিকে এদিকে, তোর মাথায় লেগেছে, ঝেড়ে দি। ইস, ছি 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 ছি,
কান্তাও কান্তাও ইকান্তাও ইকা ফেলে।
এনে
হ্যাঁ, আমি সামনে করে ছাড়।
ঠিক আছে, তুমি কিন্তু হাত দিও না, হাত দাও কিন্তু মাথায় হাত দিও না, মাথায় হাত দিও না।
হ্যাঁ, মাথায় একটু চুলকা যাবে।
কোন কোন গালে চুলকায় দেবো? একালে দাঁড়াও। ওরে বাবারে, চুলকাচ্ছে? ও যে মাথাটা একটু চুলকায় দেবে।
এটাকে করতে করে দিচ্ছি আমি, এটাকে করতে করে দিচ্ছি আমি,
মাথাটা কি দেবো? মাথাটা কি দেবো আগে বললি?
করতে করে।
চুলকায়া, মাথাটা চুলকায়া দেবো?
হ্যাঁ,
কি বলে এ মা,
মালিকিয়া মালিকিয়া
এটা পটি করেছে বিড়ালে।
বাটি একটু বেড়ে খানো।
বাবান যাস না, বিড়াল পটি করে। ওখানে বালি দিয়ে ঢাকা দিয়ে দে, বালি দিয়ে ঢাকা দিয়ে দে।
হ্যাঁ,
ইস, ছি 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 ছি, ঢাকা দে, ঢাকা দিয়ে দে।
বালি
ছি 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 ছি, যাও ওইখানে খেলো, ওইখানে খেলো, ওই ধারে চলে যাও, ওইদিকে।
ও
এই এই, তুই ওপরে উঠছিস কেন? সন্দেশ থাক, নাম, নিচে নাম। সন্দেশ থাক, সন্দেশ থাক, নিচে নাম।
না, সন্দেশ কালার করবে।
তো পড়া হয়ে গেছে? হ্যাঁ,
শুরু করবে, চান টান করে শুরু করবে।
তাহলে কি বলবে বলো তো, পড়াশোনার নাম নাই, চারিদিক দিয়ে খালি ঘুরে বেড়াচ্ছে। যা দৌড়া দৌড়া, তোকে বলিনি, তোকে বলিনি, তুই বালি খেতে যা, চলে আয়।
কোন দিকে দৌড়াবো?
দেখ, বালি ঘাঁটবি, ঘেটে সোজা ঘরে যাবি, চান করবি, ঠিক আছে?
বাটাম দেবে।
এদিকে ঢুকবি না। উদুম পেদাবো, উদুম।
কি বলছে তোজো? কি বলছে?
কি?
দেখি।
কি বাবা, বিড়ালের গু নাকি?
হ্যাঁ,
ইয়ে মা,
এখানে মানে এখানে পটি
এদিকে আসবি না তুই, এদিকে আসবি না।
তুমি খেলো খেলো ওইদিকে।
এখানে পটি সব সময় বলে
বিড়ালের পটি করে দিয়ে বালি চাপা দিয়ে দেয়, আর সেই পটিতেই ও হাত দিয়েছে। ছি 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 ম্যাগে,
কত বার পটি পটি
ওটাই আবার মাথা চুলকাচ্ছে রে। ছি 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 ছি।
পটি পটি করতে পটি।
আর তুই খোর, আবার বিড়ালের পটি পাবি, তুই খোর।
বালি ঘাটিস না,
এখানে কি দেখা যায়?
হ্যাঁ তুই ঘাট।
বালি ঘাটিস না।
এবার পায়ে করে করে দেখছে খুঁড়ে খুঁড়ে,
কার পরে এটা কি দেখা যায়?
কালো পাড়া বিড়ালের পটি দেখা যাচ্ছে।
কি লিখি?
পিঙ্কিকে ডাক,
পিঙ্কি কা।
যা পিঙ্কিকে ডাক। করে
দেখো
আমি কি বলছি শোন, পিঙ্কিকে ডাক।
দেখো দেখো কেমন হয়েছে, করতে বলেছি।
ইয়ে আবার মাথায় হাত দিচ্ছে রে, আবার আবার মাথায় হাত দিচ্ছে আবার।
হ্যাঁ তুই ওই কোনায় গিয়ে খেল, ওই কোনায় গিয়ে খেল, ওই কোনায় গিয়ে খেল, ওইখানে গিয়ে খেল।
ওই ওই দেখো, ওইখানে মনে হয় পটি করেছে, ওইটাকে নিয়ে চটকাচ্ছিল মনে হয়।
ইস,
ছি পচা ছেলে,
ও কাকিমা কই তুমি?
বল।
এখানে বিড়ালে পটি করে বালি চাপা দিয়েছে, তোমার নাতি সেটাকে চটকাচ্ছে বসে বসে।
এ বাবু কি তুই?
আমি এখানে কুই কুই
ইস,
দিয়ে বলছে এ শালা এটা কি রে কালো পাড়া
মাঝে
ওকে নিয়ে যাও, ওকে নিয়ে যাও, আগে চান করাও, বালি ঘাটবে
এটা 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 করবি আয়।
এরকম ঘুরছিলাম, এই মেয়ে বারবার এরকম চলছিল।
হ্যাঁ,
না। তুমি আগে নিয়ে যাও, নিয়ে যাও ওকে, ও বালি বিড়ালের গু চটকাচ্ছে।
বালি চাপা দিয়ে দিচ্ছে, বুঝবে কি করে?
আমি সব ভিডিও বানিয়েছি, দেখ না, সবাইকে দেখাবো।
আগে আগে জলগুলো সব এখানে ঢেলে দিবি তাহলে। এই
হ্যাঁ এ জল দুদিন ধরে জল দিতে বসা হচ্ছে, এরকম পাইপ দিয়ে জল দেওয়া হচ্ছে।
আমি সব ভিডিও বানিয়ে ফেলেছি, এবার সবাইকে দেখাবো তুই বিড়ালের
শীত আসছে না,
এই যে বালি দিয়ে দিয়ে সেদিনকে বাবা ভাই ঠিক করে দিয়ে এরকম পাইপ দিয়ে দিয়ে জল দিচ্ছে
পটি চটকেছিস।
আর টানের দিন না ধুলোর মতো বালি উড়বে।
প্রত্যেকদিন। হ্যাঁ
আয় শোনা শোনা চলে আয়, চান বালতি করে জল দিচ্ছি।
কি বিড়ালগুলো বদমাইশ জানো, গোটা ঘরে ইয়ে করছে,
ইস, হাতে পাতে মাখি।
আয় চান করছি, আয় বালতি করে জল দিচ্ছি, আয়।
ওয়াক ওয়াক, ছি ছি ছি, আর বালিতে নামবি না, বুঝেছিস?
ঠিক সাবান মাখাতে হবে, আয়। আর যে এত বড় জায়গাটা যেখানটা পটিটা পূজা সেইখানেই তোকে যেতে হলো।
ও ইচ্ছে করে চটকাচ্ছে। দিয়ে বলছে ইস শালা, ও ঘেন্না ভয় কিচ্ছু নেই, ইত্তি বিত্তি কিচ্ছু নেই।
না না, ও লজ্জা ঘেন্না বলে কিছু জিনিস নেই,
না
দেখো এটি পার্টি করে।
ঘেন্নাও নেই আর ভয়ও নেই।
এ যা ঘরে যা,
আয় আয় রে আয়,
সেদিন হনুমানকে বলছে ও সোনা, ও সোনা।
আয় গো, আয় গো, আয়।
যা
এ পা
এ সরো তো, সরো তো লাঠিটা, ওর ঠাকুমা এখন ঠাপা ঠাপা করবে, এখন ছিল না তো কদিন, ওই জন্য নাতিকে চল চল
আমাকে বলছে ও ঠাম তুমি বাড়ি চলো, আমি তোমাকে নিতে এসেছি, ওষুধ নিয়েছিলাম মায়ের ওষুধ। আগে হাত দিবি আমাকে, আমাকে হাত দিবি না।
যা চান কর,
ছি
একদম ফক্করবাজ মাল। হুম,
সরো সরো সরো, আমার স্নান করতে হবে, সরো।
তুমি আবার কোথায় যাবে? তো বন্ধুরা, তোজোকে বাড়ি পাঠিয়ে দিলাম। কি বদমাস হয়েছে জানো, একটা বালির মধ্যে সেই বিড়ালের গু আছে, সেই বিড়ালের গুগুলোকে পুরো মাখাচ্ছে হাতে করে। ও তো বুঝতে পারেনি, এবার বালির তলায় ছিল। ছি, তো কি ঘেন্না লাগছে। দিয়ে আমি বাড়ি পাঠিয়ে দিলাম। ওর মুন আবার ওকে তুলে দিল, দিয়ে ওকে দিয়ে ও ঠাকুমার কাছে পাঠিয়ে দিল। কী করবে বলো?
ও সবসময় এখানে এসেই খেলে, কিন্তু কখন যে বালিতে গেছে জানি না। এবার আমাদের ওইখানে ঘরটা হচ্ছে পিছনে, ওই ঘরটার মধ্যে বালি ঢালা হয়েছে, এবার ওই বালির মধ্যে বিড়ালে পায়খানা করে দিয়ে গেছে। এবার বিড়ালে কি করে, পায়খানা করে দিয়ে ওর মধ্যে বালি হাতে করে আছড়ে দিয়ে বালি দিয়ে ঢাকা দিয়ে দেয়। ও সেইগুলোকে দিয়ে চটকেছে। ছি, কিরকম করে ঘাঁটছিল বলো তো মুন? হ্যাঁ মুন, কেমন ঘাটছিল বলো তো? পুরো আবার হাতে মাখিয়েছে বলো। হ্যাঁ এদিকে তাকাও, তোমাকে তো দেখতেই পাচ্ছি না।
হ্যাঁ গো,
হ্যাঁ
আমি এখন কাটতে ব্যস্ত, আমি এখন কাচাকুচি করতে ব্যস্ত।
হ্যাঁ সে ঠিক আছে, তুমি কাচাকুচি করো, কেউ মানা করেনি। আমার তো একবারে সে ঘৃণায় একবারে, বাপরে বাপ। দেখো দেখেছো, এই মাত্র জামা কাপড় কাচছিল, কাচতে কাচতে কোথায় চলে গেল। কি করছো তুমি ওখানে? জঙ্গলের মধ্যে গেছো? কি ওগুলো কলমি শাক? হ্যাঁ আরে বাবা, হ্যাঁ কি সুন্দর গো কলমি শাকগুলো, কবে হয়েছে তুমি দেখেছো কবে?
হ্যাঁ কলমি শাক আমি বাড়ির ছাদ দিয়ে উঠে রেখেছি।
কিন্তু পোকা হয়ে গেছে জানো তো মনে হচ্ছে। হ্যাঁ
শাক তো বাজার থেকে আনলে পোকা থাকে, বেছে নিতে হবে।
তবে হ্যাঁ, এগুলো কিন্তু সার দেওয়া নেই, এগুলো কিন্তু খেতে কিন্তু মিষ্টি হবে, তাই না? ঠিক আছে, যা হয়েছে চলে আসো, অনেক হয়ে গেছে, চলে আসো চলে আসো।
তার মধ্যে এখানে শুশুনি শাক আছে,
শুশনি শাক আছে? হ্যাঁ হ্যাঁ তাই তো, দেখি দেখি দেখি। কিন্তু জঙ্গলের মধ্যে কেউ নামে ওরকম? হ্যাঁ চলে আসো চলে আসো, কুইক কুইক কুইক।
এই দেখো শুশুনি শাক,
সে তো দেখতে পাচ্ছি কত শুশনি শাক হয়েছে। এগুলো তুলতে পারো, এগুলো পরিষ্কার।
এখানে কলমি শাক আছে। কোনটা করবে আজকে, কলমি শাক করবে না শুশুনি শাক?
না শুশনি শাকগুলো থাক, ওগুলো পরে তুলবে, কলমি শাকগুলো করো, কিন্তু কলমি শাকগুলো ভালো করে পরিষ্কার করো, পোকা পোকা আছে মনে হচ্ছে।
দেখো এখানে আরো আছে, এই দেখো।
হ্যাঁ আছে তো, সত্যি আছে। চলে আসো চলে আসো, আমার ভয় লাগছে, তুমি জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে আছো, আমার ভয় লাগছে।
আরে আমি জঙ্গলেই বসবাস, কোথাকার মেয়ে আমি,
হ্যাঁ একটা জোঁক যখন ধরবে না পায়ে,
জোঁক নেই এখানে।
থাকতেই পারে, না থাকার কিছু নাই। ওইদিকে জল হয়ে আছে দীর্ঘদিন ধরে, ওই যে পিছন দিকটা জল হয়ে আছে। চলে আসো, মানা করছি, জলদি আসো।
এক মুঠো তুললাম আর এক মুঠো তুলি।
কিরকম বড় বড়গুলোকে তুলছে, আসো।
বড় বড় কেউ বলবে এগুলো এরকম বাজারে বিক্রি হয়?
তুমি জঙ্গল দিয়ে আসো এদিকে,
দাঁড়া আমি শাকগুলো তুলি, তারপরে
তাড়াতাড়ি আসো কিন্তু। আমি কোথাও দাঁড়িয়ে আছি দেখো, পাঁচিলের ওপরে। ভালো হয়েছে আমি পড়ে যাই, তোমার কি? তোমাকে আমি আসতে বলছি, তুমি শুনছো না কথা? আসো।
এই যাচ্ছি রে।
এ আর তুলতে হবে না। কি হলো?
ওইটা বন্ধ করে স্যান্ডেলটা পর না।
এ তো কিছুতেই কথা শোনে না রে বাবা। হ্যাঁ এই চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, কুইক চলে আসো।
মা হবে না শুকনো শাক তুলবো?
আর কিচ্ছু তুলতে হবে না, তুমি আসো। কোনটা দিয়ে আসছো?
এই আমার লাঠি নিয়ে নি, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার ভালো লাঠি।
লাঠি নিয়ে গেছো?
হ্যাঁ
তোমার সাহস সত্যি, হ্যাঁ সাহস তো মারাত্মক তোমার।
হয়তো সবার কাছেই আছে।
আসো তাড়াতাড়ি, কিরকম জঙ্গলের মধ্যে নেমেছে। আসো আসো আসো।
ধরো ধরো ধরো, এদিকে আসো।
আমি ধরবো না।
এই ঝুড়িটা ধরতে বলছি।
ওহ দাও
কি রে ওগুলো? কলমি শাক বলে খাই নাকি ওগুলো?
দাও।
আমি বুঝতে পারিনি, রং রং শুনছে।
ও মা, আবার লাঠিটা কোথায়?
এই মা খাই নাকি জিজ্ঞেস করছে পূজা।
ই
মা কি সুন্দর শাক গো, ওইদিকে চলো।
কি সুন্দর শাক গো।
কেটে একবারে বেছে দাও, একবারে কোথায় রাখি একবারে।
আরে ওইদিকে রাখ, ওইদিকে রাখ।
ও মা, এগুলো বড় বড় গুলো তোমার ছেলে বলছে বুড়ো শাকগুলোকে কেন নিয়ে
দেখো জঙ্গল থেকে গিয়ে শাক তুলে নিয়ে চলে এলো। মানে কি বলবো আমি, ভয় ডর কিচ্ছু নাই যে ওখানে সাপ থাকতে পারে কি কোনো কিছু থাকতে পারে, ওসব কোনো ভয় নাই ওর। ওহ তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা, বাই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা লাইক দিয়ে দাও, ঠিক আছে?